আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? আর আস্তে কোন, সওয়াব না গুনাহ? যদি সওয়াবই হয় মোহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা। এই মাইক বন্ধ করছেন কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে এই জান্নাতের বাগানে আসার, বসার, কিছু আলোচনা করার, শোনার যে তৌফিক আল্লাহ তাআলা দান করলেন, এই জন্য জবান থেকে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আমরা ইমানদার না বেঈমান? ইমানদারের আওয়াজ আস্তে হইতে পারে না, আরো জোরে কর আলহামদুলিল্লাহ। এই মাজলিসের দাম কত জানেন? নাজালাত আলাইহিমুস সাকিনা, এই মাজলিসের ভিতরে সাকিনা বর্ষণ হইতেছে। আরো জোরে কন সুবহানাল্লাহ। ফেরেশতারা চতুর্পাশ দিয়া বেষ্টন করে রাখছে। এই মাজলিসের মতো তো বরকতি মাজলিস আর কোথাও পাওয়া যাবে না। আমার শাইখ মোর্শেদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বলতেন, শুরু থেকে শেষ পর্যন্ত যে আল্লাহর বান্দা বসতে পারবে, হোক সেটা দিনই কোনো মাজলিস, হোক সেটা হালকায় জিকিরের মাজলিস, আল্লাহ পাক তার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি দান করবে। আরো জোরে কন সুবহানাল্লাহ। কয় লক্ষ আল্লাহ তাআলা দান করতে পারে কি পারে না? একটা নেকির দাম কত জানে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড় দিকে ইঙ্গিত করে বলছেন, পুরা উহুদ পাহাড় যদি স্বর্ণ দিয়া বানাই দেওয়া হয়, কি দিয়া? স্বর্ণ দিয়া বানাইয়া দেওয়ার পরে যেই মূল্য, তুলনা ছাড়া একটা নেকির তার চাইতে অধিক মূল্য। আর জোরে কন সুবহানাল্লাহ। এখনো অনেক ভাই রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন। যুবক ভাইদেরকে বলবো, বৃদ্ধ বাবাদেরকে বলবো, যদি এই জান্নাতের বাগানে এসে বসতে পারো, বলবো তোর সিনার লাগে আমার মাওলার কুদরতি ছোঁয়া লাগছে। আমরা সবাই একটু মালিকের জিকির করি, লা ইলাহা, সরাই দেন, সরাই দেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা একটু সবাই আগাই বসি, একটু আগাই বসি, ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিই, সবাই একটু আগাই বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মালিকের জিকিরে মজা আছে না না আছে? জিকিরু মে কে মজা হয় জাকিরু সে পসিও, জিকিরু মে কে মজা হয় জাকিরু সে পসিও, और शाखे गुल में क्या मजा है বুলবুলু সে পসিও। জিকিরের ভিতরে কি মজা একমাত্র জাকিরিন শাকিরিন ছাড়া কেউ বুঝবে না। কথা কন ঠিক না ঠিক? টুনটুনি পাখি চেনেন? কথা কয় না। এলাকায় আছে, দেখবেন ছোট একটা পাখি এক গাছ থেকে লাফ দিয়ে অন্য গাছে যায় আর টুন টুন করে ডাক দেয় কি দেয় না? ওর ডাকের ভিতরে কি মজা আপনি আর আমি বুঝবো না। বুঝবো বুঝবো। কোকিল পাখি চেনেন? দেখবেন সারাদিন কুহু কুহু কইরা ডাক দেয়, কিন্তু ওদের ভাষায় ওরা ডাক দেয় আল্লাহু আল্লাহ, জবান খুলে আল্লাহু। মোরগ চেনেন? মোরগ রাওয়া মুরা, দেখবেন ফজরের আজানের আগে আগে ডাক দেয় কুকুর তো কো, দেয় কি দেয় না? কিন্তু ওদের ভাষায় ওরা ডাক দেয় আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু। আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক। ডাকার মতো ডাকতে পারলে কলব হবে সাপ, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, জবান খুললে চিল্লা ডাক দেন আল্লাহ। যে জবান খুলবে না বুঝবো মৃত্যুর সময় তোমার কালিমা নসিব হইবে না। চিল্লা ডাক দেন আল্লাহ।